আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ ওয়াবারকাতুহু। সকল প্রশংসা মহান আল্লাহ তালার নামে। আজকে একটি রিক্সা বা ভ্যান গাড়ির আটচল্লিশ ভোল্ট কন্ট্রোলার সার্ভিসিংয়ের জন্য আসছে আমার সার্ভিস প্লাস ট্রেনিং সেন্টারে। আজকে আমি এই কন্ট্রোলারটি সার্ভিসিং কিভাবে করি এটা আপনাদের দেখাবো, এমনকি এই ভিডিওটি শিক্ষণীয় হিসেবে তুলে ধরব। তাই যারা এই ধরনের ব্যাটারি চালিত গাড়ির কন্ট্রোলারের কাজগুলো শিখতে আগ্রহী আছেন তা তাহারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। দেখলেই এই কন্ট্রোলারের মূলত ড্রাইভার সেকশনের সমস্যা না পাওয়ার সেকশনের সমস্যা সেটা জানতে পারবেন। তো ভিডিওটি শিক্ষণীয়, এই জন্য পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এমনকি আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুগণ, প্রথমেই এই ধরনের কন্ট্রোলারের পাঁচটা তার থাকে। ড্রাইভার সেকশনের লাল, কালো ব্যাটারি লাইন, সবুজ, হলুদ, ব্লু মোটরের লাইন। তো কালো সঙ্গে কালো ধরে হলুদ, সবুজ, ব্লুতে আমরা মাপ দিব। তিনটা তারে একই অংশ যদি আসে তাহলে বুঝতে হবে ড্রাইভার সেকশন ভালো। যদি অংশ কম বা বেশি হয় সেই ক্ষেত্রে সেই কালারের সাইডে ডিস্টার্ব বা খারাপ হিসেবে গণ্য হবে। তো আমরা সবুজ এমনকি ব্লুতে সঠিক মাপ পেলাম, আর এটাতে অমস পাচ্ছি কম, তার মানে হলুদ কালার সাইডটা খারাপ আছে মসফেট। তো এটা সাইড প্রত্যেক কন্ট্রোলারের তিনটা কালারের সাইড হয়, তিনটা কালারের সাইড হয় হলো দুইটা করে, একটা লাল একটা কালো। প্রথমে আমরা মান ধরলাম হলো কালো, পরে ধরলাম লাল। লালে মান ধরার পর লাল সাইডেও হলুদ সাইড খারাপ দেখাচ্ছে, এমনকি কালো সাইডেও হলুদ কালার খারাপ দেখাচ্ছে। এটা আবারও আপনারা ডিজিটাল মিটারে কিভাবে বুঝবেন? ডিজিটাল মিটারে কালো সঙ্গে লাল তার ধরার পর আমার মিটারের প্রয়োগ ধরলে এটা চারশো ছেষট্টি অংশ পাচ্ছি, আর এটাতে কত পাই চারশো ছেষট্টি, তার মানে এই দুইটা ভালো। আর এই হলুদ তারে দেখি, হলুদ তারে ওমস আসতেছে প্রায় আটশো ওমস, তার মানে কালো সঙ্গে হলুদ তারের যে মসফেক্ট আছে কালো সাইডের মসফেক্ট খারাপ। তারপর আমরা এখন আবার ডিজিটাল মিটার দিয়ে আবারও দেখতেছি এই দুইটা সাইডের ওমস একই আছে। এটা দেখার পর আমরা আবারও ব্যাটারি লাইনের লাল তারের সঙ্গে ডিজিটাল মিটারের কালো প্রোবটি ধরার পর আমরা ওমস চেক করব তিন তারের। তো এখানেও চারশো তেষট্টি ওমস, এখানেও আর এক তারেও কিন্তু চারশো তেষট্টি আসতে হবে, এমনকি হলুদ তার যদি ভালো থাকে সেখানেও চারশো তেষট্টি আসতে হবে। এখানে কিন্তু কোনো অংশই আসতেছে না। তার মানে কি, কালো তারের সঙ্গে যে মসফেটটা আছে, মূলত চারটা মসফেট আছে, কালো তারের সঙ্গে দুইটা মসফেট দেখাচ্ছে হলো শর্ট, আর হলুদ কালো তারের সঙ্গে হলুদ তারের দুইটা মসফেটের মান আসতেছে শর্ট, এমনকি লাল তারের যে দুইটা মসফেট আছে সেই মসফেটের মান নাই। এটার কারণ লাল সাইডের মসফেট যে আছে সে মসফেটের শর্ট হয়ে লাইন বিচ্ছিন্ন হয়ে গেছে, যার কারণে কোনো অংশই আসতেছে না। আর কালো সাইডের সঙ্গে বোর্ডের সঙ্গে সংযোগ আছে, কিন্তু মসফেট খারাপ হয়ে শর্ট হয়ে গেছে, যার কারণে দেখাচ্ছে মিটারে শর্ট। তো এই হলো অবস্থা। সব মিলিয়ে আমরা কালো এমনকি লাল সাইড হলুদ তারের খারাপ পেলাম। প্রত্যেক সাইডে প্রত্যেক কন্ট্রোলারের ভ্যান বা রিক্সা গাড়ির কন্ট্রোলারের চারটা করে মসফেট থাকে প্রত্যেক কালারে। সে চারটা মসফেটের কিন্তু দুইটা থাকে কালো সাইডের, দুইটা থাকে লাল সাইডের। তো লাল সাইড বা কালো সাইড যে কোনো এক সাইডের মসফেট নষ্ট হয় বেশি, কিন্তু এইটার কিন্তু একই কালারের কালো সাইডেও নষ্ট হয়েছে দুইটা, লাল সাইডেও দেখাচ্ছে দুইটা নষ্ট। এখন এই চারটার মধ্যে যে চারটাই খারাপ হবে এর কোনো মানে নাই। এখন এই চারটা মসফেটের দুইটা করে সাইড, তো দুইটা করে সাইড দেখার পর আমরা দেখলাম যে দুইটা করে সাইড খারাপ। এগুলো আমার চারটা মসফেট খোলার পর চারটা মসফেটটি আমাদের মাল্টিমিটারে টেস্ট করতে হবে। টেস্ট করে আমরা দেখতে পারবো যে একটা দুই মোড় সাইডের চারটার জায়গায় তিনটাও খারাপ হতে পারে, কিংবা দুইটাও হতে পারে, কিংবা চারটাও হতে পারে। খোলার পর আমরা চেক করব যে কয়টা খারাপ পাবো সেই কয়টা আমরা বাদ করব, আর যে কয়টা ভালো পাবো সে কয়টা ভালো রাখে দিব। তো যেহেতু এটার দুই মোড় সাইডই মসফেট নষ্ট হয়েছে, তার মানে এসএমডি যে কম্পোনেন্ট আছে এই কন্ট্রোলারের, সেই এসএমডি কম্পোনেন্টগুলো চেক করতে হবে। এসএমডি কম্পোনেন্টের মধ্যে ট্রানজিস্টর আছে, ট্রানজিস্টরগুলো মূলত সুইচিং হিসেবে কাজ করে। সেই ট্রানজিস্টরগুলো যদি নষ্ট থাকে সেক্ষেত্রে এই কন্ট্রোলারে মসফেট লাগানোর পরেও চালু হবে না। এই জন্য আমরা এসএমডি ট্রানজিস্টর চেক করতেই দেখতে পাচ্ছি এইটাতে ওমস বেশি আসতেছে। এখানে আসতে হবে ওমস প্রায় ফোর ওমসের মতো এই কন্ট্রোলারে। সেই জায়গায় দুইটা ট্রানজিস্টরে দেখলাম মান নাই, আর একটাতে আসতেছে জিরো ওমস। জিরো ওমস মানে শর্ট বোঝায়, আর ওমস বেশি আসলে বোঝায় মান বেড়ে গেছে। অর্থাৎ এই ট্রানজিস্টরগুলো কিন্তু বিভিন্নভাবে খারাপ হয়। যারা নিত্য নতুন টেকনিশিয়ান আছেন তারা আমার চ্যানেলের নিচের ভিডিও দেখবেন, ট্রানজিস্টরের মাপ সেখানে বোঝানো হয়েছে। তো এখানে দেখেন আমরা এই সাইডের ভালো মস ট্রানজিস্টরের মান দেখলাম, আমরা ওমস কত আসতেছে সেই ওমসটাই আমরা এখানে মিলাবো। এখানে আমরা এখানে আমরা এটাতে পাচ্ছি জিরো অমস, মানে এই ট্রানজিস্টরটা শর্ট হয়ে গেছে। আর আর এক পিনে আমরা অমস পাচ্ছি, আমরা অমস পাচ্ছি। আমার মিটারটা অপরিষ্কার। অমসটা মূলত যে কোনো ট্রানজিস্টরের অমস ভালোটাতে দেখতে হবে কত অমস আসে, সেই অমসটাই খারাপটাতে মিলাইতে হবে। তো আমরা এই জায়গায় দেখতেছি যে অমস আসতেছে প্রায় ফোর অমস, আমাদের মিটারে আসতেছে ফোর অমস। তো এক আধ মিটারে এক আধ রকম ভ্যালু হতে পারে। তো এটাতে আমরা ফোর অমস পাচ্ছি। এই ফোর অমসটাই আমরা খারাপটাতে মিলাবো। খারাপটাতে কি অমস আসে আমরা সেটাই দেখব। খারাপ হয় কয়েক প্রকার, একটাতে কোনো মান যদি না আসে সেই ক্ষেত্রে খারাপ, আর আরেকটা যদি অমস বেশি আসে সেই ক্ষেত্রেও খারাপ, আর একটা যদি জিরো অমস আসে সেই ক্ষেত্রেও খারাপ। তো এগুলোর কিন্তু ক্লাস আছে, যারা প্র্যাকটিক্যালি কাজ শিখতে চান প্রফেশনালভাবে তারা আমার সার্ভিস অ্যান্ড ট্রেনিং সেন্টারে আসতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা এসে এই ধরনের কন্ট্রোলারের সার্ভিসিংয়ের কাজগুলো নিখুঁতভাবে শিখতে পারবেন। একমাত্র বাংলাদেশে আমরাই অ্যাডভান্স লেভেলের কন্ট্রোলার সার্ভিসিং শিখিয়ে থাকি। প্রত্যেক রেজিস্টারের মাপ শেখাবো, একাধ রেজিস্টারের একাধ রকম মান আসে, এইটা জানার জন্য কিন্তু আপনাদের এক মাসের একটা ক্লাস করতে হবে এই কন্ট্রোলারের কাজগুলো যদি শিখতে চান। কন্ট্রোলারের কাজগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, তাই শর্ট টাইমে কন্ট্রোলারের কাজ আপনারা কিন্তু শিখতে পারবেন না যদি নতুন হন। কেউ যদি বলে আপনারা অল্প সময়ে কাজ শিখবেন, আমি বলবো জীবনেও পারবেন না ভাই। আপনাকে হয়তো বা কাজ শিখতে গেছেন, শর্টকাটে বলবে এই এই করবেন আর হয়ে যাবে, কিন্তু হবে না ভাই। আপনারা কন্ট্রোলারের কাজটা দেখবেন, এমনকি কন্ট্রোলার একটা হাতে নিয়ে দেখবেন, এখানে অসংখ্য কম্পোনেন্ট আছে, আর এক এক কম্পোনেন্টের এক এক রকম ভ্যালু, আবার মিটার গতিকেও ভ্যালু এক এক ধরনের চেঞ্জ হয়ে যেতে পারে। সেগুলো কিভাবে আপনারা করবেন, কিভাবে চেক করবেন, এগুলোর জন্য এক মাসের একটা কোর্স গ্রহণ করার প্রয়োজন আছে। তাই না, এই এসএমডি কম্পোনেন্টগুলো আকারে অনেক ছোট হয়, আর এগুলো খুলতে গেলে কিন্তু নানান টেকনিকে খুলতে হয়, এগুলো দেখতে হবে, এমনকি শিখতে হবে। তো এইটা ভালো ট্রানজিস্টর, এটাতে দেখেন ওমস আসতেছে ফোর ওমসের মতো, আমার মিটারের ওপরে নির্ভর করে এটার ওমস আসতেছে। তো দুই পাশে প্রায় একই ওমস আসতেছে, তার মানে এই ট্রানজিস্টরগুলো ভালো। আর যদি ওমস যদি কম হতো এই ক্ষেত্রেও ট্রানজিস্টর খারাপ হিসেবে গণ্য করা হয়, যদি ওমস বেশি আসে সেই ক্ষেত্রেও খারাপ হিসেবে গণ্য করা হয়। তো একটা ভিডিও ট্রানজিস্টরের বিষয়ে আমি আলোচনা করেছিলাম, সেটা প্রায় দশ হাজার লোক দেখেছেন। সেই ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব আমার এই চ্যানেলে। আমার এই ভিডিওটি কিন্তু আমার আরেকটি অটো সার্ভিস ট্রেনিং সেন্টার সে চ্যানেলে আপলোড হবে। আমার এই ভিডিওটা কিন্তু সালাম ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল, এটাতেও আপলোড হবে। এমনকি আপনারা আমার দুইটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি এই ট্রানজিস্টরগুলো খারাপ পেয়েছিলাম ড্রাইভার সেকশনের, সেগুলো আমি লাগাচ্ছি। তো এই দুইটা ট্রানজিস্টর খারাপ ছিল, এই দুইটার মান একটার অমস কম আসতেছিল আর একটার অমস আসতেছিল জিরো। তো এই দুইটা হলো ওয়ান এইডি ট্রানজিস্টর। তো বন্ধুগণ, এই ট্রানজিস্টরগুলো আমি লাগিয়েছি। তো দেখুন কতটা সুন্দরভাবে আমি সোল্ডারিং করেছি। তো এখন আমি রেজিস্টারগুলো চেক করতেছি। তো একাধ রেজিস্টারে কিন্তু একাধ ভ্যালু হয়, তো যে নাম্বার সেটার সেই ভ্যালুই হবে। তো এখানকার যে রেজিস্টার এটা পাঁচশো বারো, এখানকারটাও মান আসতে হবে পাঁচশো বারো। সেই জায়গায় এটার মান আসতেছে পাঁচশো চোদ্দো, এক দুই মান কম বেশি হলো ব্যাপার না। আর এখানকার মান আসতেছে পাঁচশো চৌষট্টি, অর্থাৎ এটা কিন্তু মান বেড়ে গেছে। এরকম মান বেড়ে গেলে কিন্তু এই ধরনের কন্ট্রোলারে যদি কন্ট্রোলারে মসফেট লাগিয়ে বা ট্রানজিস্টর লাগিয়ে চালু হয়, এটা কিন্তু সঠিকভাবে লোড নেবে না, কারণ এর রেজিস্টরের ভ্যালু বেড়ে গেছে, অমসটা বেড়ে গেছে। আর যদি রেজিস্টরের মান কমে যেত সেই ক্ষেত্রেও কিন্তু পারফেক্ট পারফরমেন্স দিত না, গাড়িটা লোড দিত না। আর যদি রেজিস্টরগুলো কেটে যায়, অর্থাৎ একদম কানেকশন বিচ্ছিন্ন, কোনো যে নির্দিষ্ট ওমস বা কিলো আছে সে মানটা না থাকে, সেক্ষেত্রে কি হবে, পিক আপ দেবেন, থাকেই পিক আপ নেবে, থাকেই নেবে না। এটাও কিন্তু ড্রাইভার সেকশনের জন্যই। আবার অনেকে দেখবেন মোটর একটু ঘুরে দিচ্ছেন, তারপরে পিক আপ মারছেন, নিচ্ছে, চলতেইছে, আবার পিক আপ ছাড়া দিয়ে পিক আপ দিচ্ছেন, নিচ্ছে না। এটাও কিন্তু ড্রাইভার সেকশনে সঠিক কাজ যদি না হয় সেই ক্ষেত্রেও এরকম হয়ে থাকে। ওই জন্য যারা এই কাজগুলো করেন, অনেক কন্ট্রোলার চালু করতে পারেন, অনেকগুলো পারেন না, তাদের কিন্তু এই কন্ট্রোলারের ওপরে আপনাদের একটা কোর্স গ্রহণ করতে হবে। একটা কোর্স গ্রহণ করলেই আপনারা এই ধরনের যত প্রকার কন্ট্রোলার আছে আপনারা মেরামত করতে পারবেন। ব্যাটারি চালিত যে কোনো type, van type, Mishuk type, easy bike type, অর্থাৎ আটচল্লিশ, ষাট, বাহাত্তর যে কোনো টাইপ কন্ট্রোলার আপনারা পারফেক্টভাবে সার্ভিসিং করতে পারেন আমাদের ট্রেনিং সেন্টার থেকে এক মাসের একটি কোর্স গ্রহণ করলে। তো আমরা মসফেট ট্রানজিস্টর লাগাইছি, তারপরে আমরা মাল্টিমিটার দিয়ে এই ড্রাইভার সেকশনের অমসগুলো চেক করতেছি। এই হলুদ কালারের জিরো অমস ছিল, তো এই জায়গায় কিন্তু এখন সঠিক অমসটা আসছে। আর এই যদি কাজটা সঠিক হয়, তিন কালারের তারেই কিন্তু একই অমস আসবে। অ্যানালগ মিটারে পজিটিভে পজিটিভ, নেগেটিভে নেগেটিভ রেখেই অমস আসে। তো এখন আমরা এই কন্ট্রোলারের যে পিক আপের তার আছে সেখানে ফাইভ ভোল্ট হবে, সেগুলো আসতেছিল কিনা সেগুলো টেস্ট করলাম। তারপরে মোটরে লাগানোর পর দেখুন মোটরটা কিন্তু নিখুঁতভাবে চলতেছে, এমনকি পারফেক্ট পারফরমেন্স দিচ্ছে। তো এইভাবে আমরা টেস্ট করে কাজগুলো করি। তো এই কাজগুলো যদি আপনারা প্রফেশনালভাবে প্র্যাকটিক্যালি শিখতে চান, তাহলে আমাদের সার্ভিস অ্যান্ড ট্রেনিং সেন্টারের নাম্বার নিচে দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হলো zero one triple eight zero nine six two eight nine. এখানে যাদের দেখতে পাইলেন এনারা আমার ছাত্র, তাদের সামনে আমি এই কন্ট্রোলারটি মেরামত করলাম। তো এখানে শুধু কন্ট্রোলারই না, বিভিন্ন টাইপ মোটর হয়, ভ্যান গাড়ির মোটর, মিশুক মোটর, ইজি বাইক গাড়ির মোটর, এই সকল মোটরের কাজও আপনারা প্র্যাকটিক্যালি প্রফেশনালভাবে শিখতে পারবেন। এই কাজগুলো আমরা হাতে কলমে প্র্যাকটিক্যালি শিখিয়ে থাকি। তাই যারা এই ধরনের ব্যাটারি চালিত গাড়ির কাজ শিখতে আগ্রহ করছেন তারা অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডিসেম্বর মাসের পাঁচ তারিখে আমরা।